গুড মর্নিং, শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর সকালের আজকে দিনটা দেখো, ঘুম থেকে উঠেই দেখছি ঘরের সামনে এতটা জল আর অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর দেখো মাঠ আর রাস্তাকে বোঝা যাবে না। আর এই বৃষ্টির জন্য এই যে ওরা যে ঘেরাটা দিয়েছিল আর কি, যে ফুটবল খেলতে সেই ঘেরাটা দিয়েছিল, সেই ঘেরার কাপ ইয়ে জালগুলো বলে, জালগুলো সব ছিঁড়ে ছিঁড়ে একেকার হয়ে গেছে। মাঠটা পুরো জঘন্য হয়ে গেছে। আর বেশ ভালোও হয়েছে, ফুটবল খেলা বন্ধ হয়েছে আর অত্যাচারও বন্ধ হয়েছে। তো যাই হোক, এই দেখো পায়ে পাতা পর্যন্ত অবধি আমাদের, আমার গেটের সামনে পায়ে পাতা পর্যন্ত, কিন্তু রাস্তাতে আরোটাও অনেকটাই জল। তা যাই হোক, বন্যা আমাদের এখানেই হয়েছে দেখে বোঝাই যাচ্ছে।
তো বন্ধুরা আজকে সকালবেলায় তো দেখালাম আমাদের এখানে জল জমে একেকার হয়ে গেছে বৃষ্টিতে, আর একটু থেমেছিল, থামার পরে আবার ওখান থেকে কালো করে মেঘ মেঘ এসছে। তা সব থেকে বড় কারণ হচ্ছে আমার ছেলের কালকে পরীক্ষা, সরি কালকে না আজকে পরীক্ষা ছিল। এই বৃষ্টির কারণে ওরা ম্যামরা পরীক্ষা ক্যান্সেল করলো, আর সেটা কিছু করার নেই, কারণ রাস্তাঘাট প্রচুর জলে জল হয়ে রয়েছে, এই জন্য পরীক্ষাটা ক্যান্সেল করলো। আজকে বিজ্ঞান পরীক্ষা ছিল, আর কিছু করার নেই। ছেলে এখন এই যে পড়তে বসেছে বাড়িতে,
স্কুলে মিসরা আজকে ছুটি দিয়েছে, ওই জন্য আনন্দ নাচো।
এই জন্য যাই হোক বাড়িতে একটু পড়ছে। আর আমি তো ঘরে এখন রান্না বসিয়ে দিয়েছি, ঘরের কাজ ঘরের শুধু কাজ, কাজের মধ্যে শুধু ঘরটা ঝাড় দিয়েছি, আর বাসন টাসন মাজা হয়েছে, বাসি আসি কাজ এইটুকানি হয়েছে। আমি রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে এগারোটা। এবার এগারোটা থেকে রান্নাটাকে সেরে নিই, তারপরে স্নান পুজো তো আছে, এটা পরেই করব। তো চলো, আর সকালের আজকে টিফিন হবে কচুরি। তো এই দেখো আমি চাল ধুয়ে দিয়ে দিলাম, এই আজকে গামলাতে ভাত বসিয়েছি। আজকে কি মনে হলো গামলাতে বসাই ভাত, সচরাচর আমি গামলাতে বসাই না খুব একটা আমি। আর এখানে দেখো ডাল সিদ্ধ হয়েও গেছে, ফ্যান ডালের ফ্যান পড়েছে, আর এটা হোক আর গামলা হোক। আর এখানে দেখো সব জলের বোতলগুলো ধুয়ে রেখে দিয়েছি, ফ্রিজ থেকে বার করলাম মাছের ডিব্বা, এই যে এখন এগুলো বরফ জমে আছে।
তো বন্ধুরা দেখো কুকুরগুলোকে অবস্থা, কুকুরগুলো কি যে কোথায় যাবে, কোথায় বস শোবে, ও জায়গা নেই, আর খাবারের জন্য কেমন করছে।
যেহেতু কোথায় জায়গা বলো, দেবো ওটা কোথায় খাবার দাবার। তা বৃষ্টি তো কমে গেছে, কিন্তু জলটা এখনও সরেনি। এই জলটা সরে যাবে, আমাদের এখানে জল বেশিক্ষণ থাকে না, এই ঘন্টা দেড়েক থাকে। ঘন্টা দেড়েকের মধ্যেই আমাদের রাস্তার থেকে জল নেমে যায়, মানে জল থাকেই না ধরতে গেলে, ঠিক আছে। যতই জল জমুক কিন্তু জল বেশিক্ষণ থাকে না। এই একটা জিনিস আমাদের এখানে খুব ভালো। তো নিয়ে এসছে বাবা বাইরের থেকে খাবার। আর বাইরে কোনো দোকান খোলা ছিল না বন্ধুরা, একটা মাত্র দোকান খোলা ছিল, সেটা আমাদের বাজারের অনেকটাই ভেতরে। তা সেইখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ও বাবা বলছে আমি যে পাবো সেটা ভাবতেই পারিনি যে এতটা ভিড়। কেননা বলো তো আজকে বৃষ্টির ওয়েদার তো, অনেকেই ঘুম থেকে উঠতে দেরি করেছে আমার মতন। আর সবাই সকালের খাবারটা বাইরের থেকেই সবাই খেয়েছে, যেহেতু উঠতে দেরি করেছে আর রান্নাবান্না করতে দেরি হবেই, যেটা আমার হয়েছে। তাই জন্য বাবা বলছে পলি কোথাও একটা দোকান খোলা নেই, একটা দোকানে শুধু খোলা ছিল, সেইখানে প্রচুর ভিড় ছিল। আমি যে পেয়েছি এটাই অনেক, না পেলে সকালবেলায় না খেয়েই থাকতে হতো, কিছু করার নেই। আর যাই হোক, এই দেখো কচুরি নিয়ে এসছে, এখন সবাই মিলে তিনজনা মিলে খেয়ে নেবো, তারপরে দুপুরে রান্নাতে যাব। তো দেখো আমার দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট। এখানে করেছি মাছের ডিমের বড়া, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেসন দিয়ে, আর এখানে করেছি আমড়া দিয়ে টক ডাল, আর করেছি হচ্ছে এখানে ইলিশ মাছ। দেখো মাছটাও কি দারুণ হয়েছে খেতে, মাছটা খুব স্বাদ ছিল। আর এটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জিরে গুঁড়ো দিয়ে করেছি পাতলা ঝোল, এটা এরমভাবেই করে থাকি আমি। আর এখানে করেছি পেঁয়াজ দিয়ে, রসুনটা বাদ, পেঁয়াজ আদা লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে একটা পটলের আলু তরকারি, এটা খেতে দারুণ হয়েছে, মানে রসা রসা কষা কষাভাবেই করেছি। আর এই যে ভাত, এই হচ্ছে দুপুরে রান্না, সমস্ত কিছু আমার কমপ্লিট। ঘরের কাজ মোটামুটি সেরে নিয়েছি। আর আমার ছেলেটা দেখো এঁটোটা ধরলো, এঁটোটা ধরার পরে গায়ের মধ্যে মুছলো, দিয়েছি বকা যে এঁটো ধরার পর তুই গায়ের মধ্যে কেন মুছলি, সেটাই বলছে। তা যাই হোক বন্ধুরা, এই রান্না হয়ে গেছে আমার। এই যে বকা দিচ্ছি আর দেখো কথা বলছে আমার সঙ্গে, আমি জল না, হাতে জল ছিল, এই ছিল, এই সব অজুহাত দিয়েছে আমাকে। তা দেখো এই যে ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি, ঘর মোছা, আর আমার স্নানও হয়ে গেছে। স্নান করার পরে আমি আবার ভিডিওটা করছিলাম।
ঘরটা মুছে টুছে বাসন টাসন মেজে টেজে সমস্ত কিছু পরিষ্কার করে আমি স্নান করে এসেছি। এখন যাব পুজো দিতে। আর এখানে দেখো আমাদের ঘরের যতই পাকা ঘর হোক আর যাই হোক, জল যদি পড়ে, সেই কপাল যদি থাকে জল পড়া কপাল, তো কোনোদিনও কেউ খণ্ডাতে পারবে না, যেটা আমার আমার মানে আমার সঙ্গে হচ্ছে আর কি। এই অ্যাডভেস্টার দেওয়া আছে সিঁড়ির ঘরে, সেই অ্যাডভেস্টারটাতেই মানে হয়তো ফুটে ফুটো হয়ে গেছে, সেখান থেকেই জল পড়ছিল। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি একদম। ওর বাবা বাড়িতে থাকলে এই আমড়া নিয়ে আসে, নাহলে পেয়ারা নিয়ে আসে। তাই যাই হোক আমড়া নিয়ে এসছে, সেই আমড়াটা একটু কেটে কেটে নিয়েছি। আর জানলার পাশে বসে বসে একটু ওয়েদারটা একটু অনুভব করছি। যাই হোক বাবাকে বলছি দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা। এই বৃষ্টির দিনে ঘরের মধ্যে বসে থাকতেই ভালো লাগে, বাইরে বেরোতে ইচ্ছা করে না জল কাদার জন্য। আর কাদাটা তো খুব নেই, কাদা তো আমাদের এখানে খুব কম, শুধু এই মাঠটাতেই কাদা, আর জলটা একটু বেশি। তা যাই হোক বন্ধুরা, এই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা খাবার খেতে খুব ভালোই লাগে। তো চলো এইবার আমি চলে এসেছি আমার দিদির মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করেছে, আর সেখানেই যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আর সারা ঘরে আমার জামা কাপড় পুরো মেলা, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। যে বৃষ্টির জন্য দেখো জানলাতে, দরজাতে, চেয়ারে সমস্ত কিছু জানলাতে মেলে দিয়েছি। তা বন্ধুরা দিদির মেয়ের জন্মদিনে যাচ্ছি। তা দিদির মেয়ের জন্মদিনটা সেভাবে করছে না, শুধু বলছে যে বোন তোরা আয় একটুখানি খাবার দাবার করবো, সেইভাবেই আয় তোরা একটুখানি খাবার দাবার করবো, সবাই মিলে একটু আনন্দ করে খাওয়া দাওয়া করবো। এমনি কেক টেক কিছু কাকাটা কাটবে না টাটবে না, মিঠি মানে আমার দিদি মেয়েকে মিঠি মিঠি বলি, তা ও বলছে কেক টেক কাটবো না মাসি, আমার এমনি ভালো লাগছে না কেক টেক কাটতে। তা যাই হোক এই বছরকে এই বছর জন্মদিনটা আমি এভাবেই পালন করব, সামনের বছরটা দেখা যাবে। তো যাই হোক এইভাবেই জন্মদিনে যাচ্ছি, গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করবো টরবো, রাতে চলে আসবো। আর আমি এই কুর্তিটা পরে নিয়েছি, নামানোই ছিল। আর বৃষ্টি জল বাঁধা জল কাদাতে আমি আর ভালো কিছু পরি টরিনি। তো দেখো এই যে চলে এসেছি, আর এখানে বসে পড়েছি। মাংস করেছিল, সে কষা মাংস, সে মাংস ওদের তিন পিস দিয়ে দিয়েছি। বাচ্চারা তো এই কষা মাংস খেতে বেশি ভালোবাসে, তাই জন্য ওর ফ্ল্যাটের একজনকে করেছে, আর আমার আমরা আর ওরা, যাই হোক এই কজন মিলেই খাওয়া দাওয়া হবে। তো চলো, এই যে আমার বর আবার এদিকে শুয়ে পড়েছে, বড় গেছে সঙ্গে, বর শুয়ে শুয়ে, কেন জামাইবাবু নেই, জামাইবাবু দোকানে গেছে, আস্তে আস্তে লেট হবে, তাই জন্য বসে বসে কি করবে। তো চলো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে আর কি, স্যালাড কাটা হচ্ছে, রান্না বান্না কমপ্লিট। আর রান্নাটা আমার সমস্ত দিদিই করেছে, আমাকে কিচ্ছু করতে দেয়নি। বলছে তুই তো প্রত্যেকবারে আসিস, তুই করিস, এবার আজকে আমি করছি, তুই থাক, তুই বয়, একটু গল্প টল্প কর। তা যাই হোক, এই যে যেভাবে তোমার আপনার তোমাদের তো বললামই তোমাদের তো বললামই যে জন্মদিনটা সেভাবে পালন করা হচ্ছে না, শুধু খাওয়া দাওয়া একটু করা হচ্ছে মিঠির। আর আমি একটা ই দিয়েছি, কি যেন ওয়ান পিস দিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখানো হলো না। তা যাই হোক, ওয়ান পিস একটা জামা দিয়েছি ওকে, ও দেখ খুব পছন্দ হয়েছে জামাটা। তো দেখো এই যে খাওয়া দাওয়ার বেড়ে নেবো এবার, সবাই মিলে বসে পড়েছে। তা এই যে রাইস হয়েছে আর হয়েছে চিকেন।
তো রাতও অনেক হয়ে গেছে, তাই জন্য সবাই মিলে একসাথে বসে পড়েছি, বাড়িও ফিরতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। অন্য কোনো দিন।